আচ্ছা, কেন তোমাকে গুচ্ছকে টার্গেট করা উচিত এবং কিভাবে প্রস্তুতি নিলে তোমাকে গুচ্ছের মধ্যে একটা সিট কনফার্ম করতে পারবে সেই বিষয়ে কিন্তু কথা বলবো, অর্থাৎ টপও করতে পারবে সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো গুচ্ছের মধ্যে যদি তুমি টপ করতে চাও কিভাবে প্রস্তুতি নেবে এবং কোন কারণে বা গুচ্ছকে সহজ তুমি চান্স পাবে সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। এর আগে তোমাদের অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তোমাদের একটা চ্যানেলটি সাবস্ক্রাইব আমাদের আরো মোটিভেট করবে, তোমাদের সাথে আরো সম্পর্ক বিল্ড আপ করবে, সেই বিষয়ে কিন্তু কথা বলবো। ওভারঅল গুচ্ছের ভর্তি প্রস্তুতি কিভাবে নিলে তোমরা একটা ভালো প্রস্তুতি নিতে পারবে। তো গুচ্ছের ভর্তি প্রস্তুতি যদি কথা বলি, আমরা গুচ্ছের যদি মানবন্টন এবং যদি সিটগুলো দেখি তাহলে দেখতে পারো গুচ্ছের যদি আমি মানবন্টন বি ইউনিট নিয়ে কথা বলি, তোমরা জানোই যে আমরা মানবিক নিয়ে বেশি কথা বলি, কিন্তু অন্যান্য ইউনিটে কিভাবে প্রস্তুতি নেবে সেই বিষয়ে আমরা কথা বলবো, জাস্ট হোয়াইট। তো আমরা এখানে দেখতে পারবো যে বাংলা, ইংলিশ, জিকে, বাংলায় পঁয়ত্রিশ, ইংলিশের পঁয়ত্রিশ এবং জিকে তিরিশ নাম্বার, তাই না? বাংলায় পঁয়ত্রিশ, ইংলিশে পঁয়ত্রিশ এবং জিকে তিরিশ নাম্বার। তো দেখো এখানে দেখো যে একশো নাম্বারটা রয়েছে, এই একশো নাম্বারের মধ্যে তুমি চাইলে ইজিলি ষাট নাম্বার তুলতে পারবে। এখন বলতে পারো যে ভাই কিভাবে তুলতে পারি, কিভাবে তুললে আমরা, কিভাবে পড়লে আমরা এই ষাট নাম্বারটা তুলতে পারি, তা আমাদের যে সিট একটা এনশিওর করতে পারি সেই বিষয়ে আসবো। দেখো গুচ্ছের মধ্যে কিন্তু হিউজ পরিমাণ সিট রয়েছে অন্যান্য বিশ্ববিদ্যালয়, রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর বা বিইউপি যে কোনো তুলনায়। তো তোমাকে কিন্তু সদ্ব্যবহারটা এখানেই করতে হবে, অর্থাৎ এখানে তোমার জিপিএ কম লাগবে, মনে করো সিক্স পয়েন্ট দিয়ে তুমি এখানে ভর্তি পরীক্ষাটা দিতে পারবে, যেটা তুমি রাজশাহীতে দিতে পারবে না, যেটা তুমি ঢাকা দিতে দিতে পারবে না। তো সেই দিকে সেই অ্যাঙ্গেলে যদি কথা বলি তাহলে কিন্তু এই বি ইউনিটটাকে তোমরা অবশ্যই অবশ্যই টার্গেট করতে পারো বা গুচ্ছকে টার্গেট করতে পারো। কীভাবে তুলবে এই নাম্বারটা, কিভাবে প্রস্তুতি নেবে, তো এখানে আমরা ষাট নাম্বারটা তোলার পরে কথা বলবো। প্রস্তুতির যদি কথা বলি যে কিভাবে তোমরা প্রস্তুতিটা শুরু করবে, তো গুচ্ছের প্রস্তুতির যদি আমি কথা বলি, অবশ্যই অবশ্যই গুচ্ছের ভর্তি প্রস্তুতি নেওয়ার জন্য তোমাকে গুচ্ছের রাস্তা চিনতে হবে, কোথা থেকে প্রশ্ন হয় সেই রাস্তাটা চিনতে হবে। আর সেই রাস্তা চেনার জন্য তোমাকে কি করতে হবে, সেই রাস্তা চেনার জন্য তোমাকে করতে হবে কি কোশ্চেন সলভ, কি কোশ্চেন সলভ করতে হবে। আর কোশ্চেন সলভ করার জন্য কি করতে হবে, কোশ্চেন ব্যাংক কিনতে হবে। এখন বলতে পারেন যে ভাই গুচ্ছ শুরু হলো তিন দিন আগে, তাহলে আমি কোশ্চেন ব্যাংক কিভাবে করবো, এটা বিশ বছর কোশ্চেন নাই। মনে রাখিও, বিশ্ববিদ্যালয়ে যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে ওই বিশ্ববিদ্যালয়ে লাস্ট পাঁচ থেকে দশ বছরের প্রশ্ন দেখলেই হবে। তো গুচ্ছের ভর্তি পরীক্ষা হয়ে গেছে মোটামুটি পাঁচ বছর, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পাঁচ বছর হয়ে গেছে। তুমি এখানে কি দেখতে পারবা, তো এখানে দেখতে পারবা যে দুই হাজার বিশ সাল থেকে বলতেছে তারা সংক্ষিপ্ত সিলেবাসে ভর্তি পরীক্ষা নেবে, যদিও দুই বছর সমস্যা করছিল, কিন্তু লাস্ট দুই বছর আমরা দেখতে পারতেছি এইটটি পার্সেন্ট কোশ্চেন করতেছে কি এইটটি পার্সেন্ট কোশ্চেন করতেছে কি শর্ট সিলেবাস থেকে। তাহলে প্রশ্ন ব্যাংক পরে আমরা বুঝে ফেললাম কি আমাদের শর্ট সিলেবাস থেকে কোশ্চেনটা বেশি আসবে, শর্ট সিলেবাস থেকে কোশ্চেনটা বেশি আসবে। তো এখানে তাহলে কি করে ফেললাম, শর্ট সিলেবাসের যে টপিকগুলো রয়েছে, শর্ট সিলেবাসের যে টপিকগুলো রয়েছে সেগুলো তুমি কি করলা, সিলেক্ট করলা, সিলেক্ট করলা। তো মনে করো শর্ট সিলেবাসের মধ্যে তুমি বাংলার মধ্যে দেখবা ষাটটি গদ্য, সাতটি পদ্য, পদ্য মনে করো এটা তুমি পড়ে ফেললা। আর একটু কথা বলবো, জাস্ট ওয়েট করো। তো ব্যাকরণ পার্টের মধ্যে যেগুলো রয়েছে সমাস, বাক্য, পদ, শব্দ, উপসর্গ, এগুলো দেখতে পারবা। তো এগুলো কিভাবে কি করবা সেই বিষয়ে আমরা কথা বলবো। তো এগুলো তো সিলেক্ট করে ফেললা, তো এগুলো তোমার একটি চার্ট করবে, অর্থাৎ আমি একটা চার্ট করলাম যে আমি এই এই টপিকগুলো পড়বো। তো এই এই টপিক যখন তুমি খাতার মধ্যে বা তোমার সামনে টাঙিয়ে রাখবে তখন আমার তোমার মাথার মধ্যে একটা চিন্তা আসবে, হ্যাঁ আজকে তোমার এটা শেষ করতে হবে বা আমার এইগুলো শেষ করতে হবে, এরকম কিন্তু তোমার মধ্যে একটা চিন্তা এসে পড়বে, তাই না? তো এই চিন্তাটার জন্য তোমাকে আগে এই টপিকগুলো সিলেক্ট করতে হবে। মনে রাখিও, যারা বি ইউনিটের ভর্তি পরীক্ষা দিবে, গদ্য পদ্য থেকে তোমাদের প্রশ্ন আসবে নিম্নে হলো বিশটা, নিম্নে হলো উনিশটা, এরকম কিন্তু প্রশ্ন আসে। আমি মনে করি যে জিএসটি ভর্তি পরীক্ষা যারা বি ইউনিটের দিবে তাদের স্ট্রং জোনটাকে আগে খুঁজে বের করো। দেখবে এই স্ট্রং জোনটাই হতে পারে তোমাকে বাংলা, কিন্তু দেখো যে জিএসটির মধ্যে তোমাকে বাংলা, ইংলিশ, জিকে আলাদা করে পাশ করা কোনো কিছু নাই। তো তোমাকে কি করতে হবে, তোমার স্ট্রং জোনকে বেশি গুরুত্ব দিতে হবে। এবং আমার এরকম রেকর্ড আছে, আমি পাইছিলাম কত, আমি পাইছিলাম sixty sixty point seven five পেয়েছিলাম পঁয়ত্রিশের মধ্যে, কিন্তু আমার বন্ধুরাও অনেক জনে পাইছে কি উনত্রিশ, পেয়েছে তিরিশ। কারণটা কি, তারা বাংলা প্রথম পত্রটাকে গুরুত্ব দিয়েছিল, তারা বাংলা প্রথম পত্র থেকে যেগুলো এসেছিল সবগুলো পেয়েছিল। আমাদের সময় মনে হয় আঠারোটা এসেছিল আর কি। তাহলে দেখো আঠারোটা প্রশ্ন, হিউজ পরিমাণের প্রশ্ন। তুমি বাংলাটাকে আগে গুরুত্ব দাও। ব্যাকরণিক পার্ট এখন বলতে পারো ভাই ব্যাকরণ কিছুই পায় না, একেবারেই পায় না। তো তোমাকে বলবো যে কয়েকটা টপিক পড়ো। কি পড়বা? সমাস। কি পড়বা? পদ। কি পড়বা? শব্দ। কি পড়বা? হচ্ছে উপসর্গ, উপসর্গ। কি পড়বা? তাহলে কয়টা হলো? একটা, দুইটা, তিনটা, চারটা। পরে কি পড়বা? বানান। এগুলো কিভাবে পড়বে আসতেছে, উচ্চারণ। দেখো এগুলো যদি পড়তে পারো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এগুলো যদি পড়তে পারো এখান থেকেও দেখতে পারবা পাঁচটা থেকে ছয়টা প্রশ্ন পেয়ে ফেলবা। আর এগুলো যেটা করবে বিগত সালের প্রশ্নটা একটু গুরুত্ব দিয়ে পড়বা। আর এই জন্যই কিন্তু আমাদের জিএসটি রাজশাহী ইউনিভার্সিটি চট্টগ্রাম এবং সাথে যোগ হয়ে গেছে এখন খুলনা ইউনিভার্সিটির বেস। তোমরা চাইলেই কিন্তু এখানে ভর্তি হতে পারো। তোমরা হোয়াটসঅ্যাপে নক দাও, এখানে লাইভ ক্লাস পাবে, রেকর্ডিং ক্লাস পাবে, পিডিএফ পাবে, সবচেয়ে বেশি মেন্টরশিপ মেন্টরশিপটা তোমরা বেশি পাবে। তো হোয়াটসঅ্যাপে নক দাও, কমেন্ট বক্সে দেখতে পারবা। ইনশাল্লাহ তোমাদের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবো। সাথে কিন্তু এক্সাম বেশি ফ্রি পেয়ে যাচ্ছ, তো এখানে কিন্তু ভর্তি হতে পারো। আর শুধুমাত্র এক্সাম বেসে ভর্তি হতে চাইলে দুইশো পঞ্চাশ টাকা দিয়ে তোমরা কিন্তু বাংলা ইংলিশ জিকে এই এক্সাম বেসে ভর্তি হতে পারো। বাংলা ইংলিশ জিকে, বাংলা ইংলিশ এবং জিকে। মনে রাখিও আমাদের বেসিক কিভাবে হবে, যে মনে করো তোমার আজকে পড়া দিব, অর্থাৎ আজকে তোমাকে একটা টপিক, কালকে যে টপিকটা পড়ানো হবে সেই টপিকের উপর কিন্তু তোমাকে আগের দিনই বলে দিব যে এই টপিকটা আজকে, অর্থাৎ লেকচার টু ক্লাস তোমাকে আগামীকাল বলে দিব যে আগামীকাল লেকচার টু ক্লাস। তুমি তাহলে কি করবে, একদিন আগে প্রিপারেশন নেবে। তো এরকম ভাবে প্রিপারেশন নিয়ে আসবে যে আমাকে প্রশ্ন তুমি করতে পারো, এরকম ভাবে প্রিপারেশন নিয়ে আসতে হবে। কারণ হচ্ছে যে মনে করো যারা পড়াবে তাদের যদি তুমি প্রশ্ন না করতে পারো তাহলে হইলো আমি তোমাদের গ্রুপে ক্লাস নিচ্ছি না। কারণটা কি, গ্রুপে ক্লাস নিলে দেখতে পারবা যে মনে করো ফেসবুক গ্রুপের মধ্যে ক্লাস নিলাম, নিচে তোমরা মনে করো কমেন্ট করতে পারো, এই অপশন থাকবে না, তোমরা সরাসরি প্রশ্ন করবা, বুঝতে পারছো? তো আশা করি তোমরা এই বিষয়টা এখানে খেয়াল রাখে কিন্তু ভর্তি হও, সমস্যা নাই। তো এটা হচ্ছে বাংলার পার্ট। তো আমরা ইংলিশের পার্টের মধ্যে আমরা কি দেখবো, ইংলিশের মধ্যে আমরা গ্রামাটিক্যাল পার্ট, ভোকাবুলারি পার্ট আর ফার্স্ট পেপার যেটা বলা হয়, ফার্স্ট পেপারটা তেমন প্রশ্ন আসে না। তো গ্রামাটিক্যাল পার্ট থেকে তুমি দেখতে পারবা মোটামুটি চোদ্দ পনেরোটা প্রশ্ন আসে। কত? চোদ্দ পনেরোটা প্রশ্ন আসে। তো এই গ্রামাটিক্যাল পার্টগুলো কি কি পড়বে আমি এটা নিয়ে সাজেশন দিব ইনশাল্লাহ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। দেখতে পারবা যে গ্রামাটিক্যাল পার্টের মধ্যে আসবে কি রাইট ফর্ম অফ ভার্ব, আসবে কি ভয়েস, আসবে কি ন্যারেশন, আসবে কি পার্টস অফ স্পিচ স্পিচ অর্থাৎ এটার মধ্যে চারটে আসে, identification of noun, identification of adverb, identification of adjective, identification of verb, এগুলো আসে। তো এইগুলো যখন মাথায় রাখতে পারবা দেখবা তোমার ইজিলি চান্স হয়ে যাবে, অর্থাৎ ভালো নাম্বার তুলতে তুলতে পারবা। আর এখানের মধ্যে যেটা করবা, অনেকজন মনে করবা ভোকাবুলারি পার্ট বা কিছুই পারে না, একেবারে পারে না, তাদের জন্য যেটা কথা বলবো, এই ভোকাবুলারি পার্টের জন্য তোমরা চারটাকে গুরুত্ব গুরুত্ব দাও, অ্যান্টোনেম, সিনোনেম, বলা হচ্ছে কি স্পেলিং, প্রিপোজিশন আর হচ্ছে গ্রুপ ভার্ব। এই চারটা যদি বিগত সালের প্রশ্ন পড়তে পারো, এই গুচ্ছের মধ্যে তোমাকে এখান থেকেই প্রশ্ন সবচেয়ে বেশি দিবে। তো ভোকাবুলারি পার্ট নিয়ে প্যারা খাওয়ার কিছু নাই, প্রতিদিনের পড়াটা প্রতিদিন পড়ে ফেলো, তাহলে কিন্তু হয়ে যাবে, বুঝছো? তো এটা যদি কমপ্লিট করতে পারো তাহলে হবে মেন। এখন বলতে পারো যে ভাই জিকে নিয়ে কথা বলেন, জিকেটা আমরা পারি না, অর্থাৎ মৌলিক জিকে নিয়ে কথা বলেন, মৌলিক জিকে কিছুই পারি না, তাই না? তো মৌলিক জিকে নিয়ে একটু কথা বলি। তো মৌলিক দিকে যে তিরিশ নম্বরটা রয়েছে, এইখানে আমাদের কয়েকটা বিষয়কে কেন্দ্র করে কথা বলতে হবে, অর্থাৎ বাংলাদেশ পার্ট, আন্তর্জাতিক পার্ট এবং এইচএসসি বুক। তাহলে আমরা বাংলাদেশ পার্ট, ইন্টারন্যাশনাল পার্ট আর হচ্ছে যে মৌলিক দিকে যে তোমাদের text book, text book, text book কি মনে করো তোমাদের বাংলাদেশ পার্ট, আন্তর্জাতিক পার্ট এবং টেক্সট বুক, এইটার মধ্যে আমি একটু কথা বলি। দেখো তোমাদের দেখবা এখানের মধ্যে অর্থনীতি, পৌরনীতি, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, যুক্তিবিদ্যা এগুলো রয়েছে। মনে রাখিও এইগুলো প্রশ্ন কিন্তু আমাদের এখানে রয়েছে, এগুলো প্রশ্ন কিন্তু এখানে রয়েছে। কি মনে করো তোমাকে তুমি পৌরনীতি দ্বিতীয় পত্রে যখন মুক্তিযুদ্ধটা পড়বা, মনে তোমার পৌরনীতি বই থেকে প্রশ্ন দিচ্ছে, আসলে ইনডিরেক্ট ভাবে কিন্তু তোমাকে এই বাংলাদেশ পার্ট থেকে প্রশ্ন দিচ্ছে। এটা হচ্ছে মৌলিক দিকের খেলা। তো তুমি যদি প্যানিক হয়ে যাও যে আমি মৌলিক দিকে পারি না, মৌলিক দিকে পারি না, তাহলে তুমি কিন্তু পারবে না। তো তোমার মৌলিক দিকে অর্থাৎ যে অর্থনীতি, পৌরনীতি, ভূগোল এগুলোর সাথে যখন সামঞ্জস্য রেখে বাংলাদেশ পার্টটা পড়বে, তখন অন্যান্য বিশ্ববিদ্যালয় কিন্তু তোমার হয়ে যাবে। তো তোমাকে যেটা কথা বলবো সেটা হচ্ছে, মনে করো তুমি এইখানে মনে করো ভূগোল পড়তেছো, ভূগোলের মধ্যে দেখতে পারবা যে ভূগোলের মধ্যে দেখতে পারবা বাংলাদেশ পার্টের দেখতে পারবা যে যে প্রাকৃতিক যে বিষয়গুলো রয়েছে, প্রাকৃতিক সম্পদ রয়েছে, বাংলাদেশের পরিস্থিতির মধ্যে যে রয়েছে, সেগুলো কিন্তু বাংলাদেশ পার্টের সাথেও সামঞ্জস্য। তাহলে কি বাংলাদেশ পার্টের সাথে কি ইনডিরেক্ট ভাবে যুক্ত কি আমাদের মৌলিক দিকে। তো এইভাবে যদি চিন্তা করতে পারো তাহলে কিন্তু হয়ে যাবে। আর মৌলিক দিকে নিয়ে আমি অতি শীঘ্রই ভিডিও দিব ইনশাল্লাহ তোমাদের। তো এইভাবে যদি পড়তে পারো তোমাদের কিন্তু এই মানে জিএসটির যে প্রস্তুতি সেটা কিন্তু হয়ে যাবে। তাহলে এখানে আমরা দেখতে পারতেছি তুমি যদি এখানে পঁয়ত্রিশের মধ্যে পঁচিশ তুলতে পারো, আর এখানে যদি বিশ তুলতে পারো, এখানে যদি পনেরো তুলতে পারো, দেখো তো কত হয়, বিশ বিশ চল্লিশ পঞ্চাশ ষাট। এই ষাট কিন্তু তুমি ইজিলি তুলতে পারতেছো, বুঝতে পারছো? তো এইভাবে যদি প্রস্তুতি নিতে পারো, এইভাবে যদি ভাবতে পারো, ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমার ভালো কিছু হতে যাচ্ছে। আর তোমরা যদি চাইলে আমাদের বেশি ভর্তি হয়ে যাও। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।